কদিন ধরে চলছে RG কর কাণ্ড নিয়ে বিজেপির বিভিন্ন কর্মসূচি। সেই মতো এদিন বিজেপির ডাকা রাজ্যের বিভিন্ন প্রান্তে ছিল চাকা জাম কর্মসূচি। তেমনই এদিন ধরা পড়ল আমাদের ক্যামেরায় নদিয়া জেলার শান্তিপুরে বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিজেপি কর্মী সমর্থকরা কর্মসূচি পালন করেন চাকা জামের।
তিলোত্তমার বিচারের দাবিতে এবং এ রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী, যিনি স্বাস্থ্যমন্ত্রীও বটে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে আমাদের রাজপথে পথ অবরোধ চলছে। আমাদের একটাই দুটোই দাবি, বিচার চাই, দুই এ রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। আমাদের তৃতীয় দাবি যে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল পাঁচ দিন ধরে কোনো তদন্ত করেননি। নির্যাতিতার মৃত্যুর পর পাঁচ দিন ধরে তিনি যেটা করেছেন সেটা হচ্ছে প্রমাণ লোপাট এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে তিনি করেছেন। অবিলম্বে বিনীত গোয়েলকে হেফাজতে নিয়ে সিবিআইকে জিজ্ঞাসাবাদ করতে হবে। বিনীত গোয়েলের পদত্যাগের দাবিও আমাদের রয়েছে। চার নম্বর দাবি, ডিসি নর্থ কলকাতা পুলিশের, তিনি নির্যাতিতার মা বাবাকে লক্ষ লক্ষ টাকার প্রলোভন দেখিয়েছিলেন চেপে যাওয়ার জন্য ঘটনাটা, এটা তিনি অপরাধ করেছেন। অবিলম্বে ডিসি নর্থকে, কলকাতা পুলিশের ডিসি নর্থকে গ্রেপ্তার করতে হবে। চার, D C centre D C central Indira Mukhopadhyay প্রতিদিন পুলিশের হয়ে মিথ্যা কথা বলে গেছেন সাংবাদিকদের সামনে, পুলিশের হয়ে প্রতিনিয়ত মিথ্যা কথা বলেছেন। ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়কেও হচ্ছে গ্রেপ্তার করতে হবে, জিজ্ঞাসাবাদ করতে হবে।